বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনৈতিকভাবে মাঠে থাকার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন ডাক টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বেসরকারি টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেন তিনি আওয়ামী লীগ প্রসঙ্গে উপদেষ্টা বলেন তারা একটা গণহত্যা করেছে তাদের সত্যটা স্বীকার করতে হবে তাদের বিচারে অংশগ্রহণ করতে হবে বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের নৈতিক ও রাজনৈতিকভাবে মাঠে থাকার কোনো অধিকার ও সুযোগ নেই তিনি বলেন গণমাধ্যমের স্বাধীনতার ক্ষেত্রে অন্তরায় যে আইনগুলো রয়েছে সেগুলো পর্যালোচনা হবে অর্থনৈতিক ও রাজনৈতিক নিরাপত্তা এবং বিভিন্ন কর্পোরেটদের যে মালিকানার বিষয় রয়েছে সেগুলো আলোচনা পর্যালোচনা করে মাধ্যমে একটি রূপরেখা করার চেষ্টা করব গণমাধ্যম কর্মীরা যাতে নির্বিঘ্নে ও স্বাধীনভাবে গণমাধ্যম চর্চা করতে পারেন সেটার জন্য পদক্ষেপ নেওয়া হবে বলে জানান তথ্য উপদেষ্টা নির্বাচন প্রসঙ্গে উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন মানুষের যে জন আকাঙ্ক্ষা সেটির প্রতি সরকার দায়বদ্ধ কোনো দলের প্রতি না সংস্কার কমিশনগুলোর যে রিপোর্ট আসবে সেই রিপোর্ট এনালাইসিস করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে রূপরেখার ভিত্তিতে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা হবে নিউজ ডেস্ক চট্টগ্রাম সময়